মাথায় একখানা টুপি দিলেই মুমিন হওয়া যায় না, জুব্বা পরলেই মুমিন হওয়া যায় না, মুখে দাড়ি রাখলেই মুমিন হওয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার আট নম্বর আয়াতে কারিমার ভিতরে তুলে ধরেছেন, অমিনান নাসি মাইয়াকুলু মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, পরকালের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলেন এই দাবি করার পরেও এরা মুমিন না, কারণ এরা মানুষের কল্যাণের জন্য কাজ করে না, এরা টাটকা মুনাফিক। দেখতে মুমিনের মতো হলেও এদের মুনাফিক বলা লাগবে। দেখতে মুনাফিকরা দেখতে মুমিনের মতোই হয়। তারা মুখে বলবে আল্লাহর প্রতি ঈমান এনেছি, পরকালের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলেন আমা হুম বিমুমিনিন, এরা মুমিন হতে পারে না, কারণ প্রতিবেশীদের তারা সহযোগিতা করে না। সম্মানিত ভাইয়েরা আমার, সমাজের অন্যায় অনাচারের দিকে খেয়াল রাখে না, নিজে বাঁচলে বাপের নাম, এরকম স্লোগান দেয় আর বের হয়। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এরকম অনেক ভালো ভালো কাজ আছে, অনেক মানুষের কল্যাণের জন্য কাজ আছে। আমার ভাইয়েরা, একজন অসহায় মানুষ চিকিৎসার টাকা নাই, তার পাশে দাঁড়ান, এটা মানুষের কল্যাণের জন্য কাজ করা। একজন মৃত্যু ব্যক্তির দাফনের কাজ করার জন্য সহযোগিতা করা। আমার প্রিয় ভাইয়েরা, অনেকগুলো এরকম হাজার হাজার কাজ আছে, একটু ভেবে নেবেন। এক কথায় মানুষের কল্যাণের জন্য, তার মানে সামাজিক কর্মে আপনাকে অংশগ্রহণ করা লাগবে। এটা এক নম্বর কাজ, এক নম্বর কর্মসূচি। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর কর্মসূচি দিয়েছেন, ভালো করে খেয়াল করুন প্রিয় ভাইয়েরা আমার। দুই নম্বর কর্মসূচি হলো তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করতে হবে। আপনি একজন মুমিন, আপনি একজন আল্লাহর নবীর উম্মাত, আপনি শ্রেষ্ঠ জাতির একজন, আপনাকে অবশ্যই হক কথা বলা লাগবে।
হকের দাওয়াত দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে তুলে ধরেছেন, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত হবে, চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, তিন নম্বর ওয়া তাওয়াসাউ বিল হক, চার নম্বর ওয়া তাওয়াসাউ বিস সবর। এক নম্বর আল্লাহর প্রতি, অর্থাৎ মুমিন যারা ঈমান আনায়ন করে যারা, দুই নম্বর যারা আমলে সরে করে, তিন নম্বর যারা হকের উপদেশ দেয়, এক কথায় হকের উপদেশ দেয়, সৎ কাজের আদেশ করে, আর চার নম্বর হলো যারা ধৈর্য ধারণ করে, বিপদ আসলেও ধৈর্য ধারণ করে, ধৈর্য হারায় না। এই চার শ্রেণীর মানুষ কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। হবে নাকি বলেন? জোরে বলেন, হবে নাকি? সম্মানিত আল্লাহর গোলামেরা, আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে খেয়াল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন তা'মুরুনা বিল মারুফি, এক কথায় হকের উপদেশ দিতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে। নামাজের কথা বলবেন, হজের কথা বলবেন, যাকাতের কথা বলবেন, দিন কায়েমের কথা বলবেন, দিন কায়েমের আন্দোলন নিজে করবেন, অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন, দিন কায়েমের পক্ষে ডাকবেন। এটা হলো একজন সত্যিকার অর্থে উম্মতে মুহাম্মাদির আদর্শ। ঠিক কিনা বলেন?